রসুল পাকের তুমি পিয়ারা, মাওলা আলী নয়ন তারা। মা ফাতিমার প্রাণের দুলাল হাসান হোসেনের জিগার পারা। সর্বগুণে গণমণি, সর্বগুণে গণমণি, তুমি মেহবুব সুবহানি আব্দুল কাদের। হয়নি বাবা, এই আওয়াজে বোঝা যাবে না, আরো জোরে। আব্দুল কাদের
জিলানী
অলি দিগের রাজা মহারাজ নৌমদের সালাম হানি আব্দুল
কাদের জিলানী।
আনি কৃপা করে রাখো মোদের লাজ, ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী। হযরত গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাল্যকালে যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, এমন সময় একটা আওয়াজ আসতেছে, আয় আব্দুল কাদের, তুমি মেহবুব হবে না আশিক হবে?
সুবহানাল্লাহ।
খুব ভালো করে শোনেন পয়েন্টের কথা। আশিক হবে না মেহবুব হবে? গৌসে পাক এই আওয়াজ শুনে বাড়িতে গেছেন, মাকে বলছেন, মা আমি বড় হয়ে আশিক হব না মেহবুব হব? মা তো 18 পারা কোরআনের হাফেজা। মা ডাক দিয়ে বলছেন, বেটা রে, আমি তোমার উত্তর দিব না, ওই রাস্তার ধারে একজন মানুষ আছে দেখো, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো তুমি মেহবুব হবে না আশিক হবে। গৌসে পাক করলেন কি, টুক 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 করে আপনার আগিয়ে গিয়েছেন, দেখছেন নোংরা যেখানে ফেলে ওই নোংরার উপরে একজন ব্যক্তি বসে কাজ করছেন। আল্লাহু আল্লাহু আল্লাহু। উনি বলছেন, গৌসে পাক বাল্যকাল, ও মার্দে কালান্দার, আমি আব্দুল কাদের বড় হয়ে মেহবুব হব না আশিক হব বলে দাও। তিনি তখন বলছেন, যাও, আগামী কাল আসবে, তুমি উত্তর পাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চলে গেলেন।
আম্মা পড়ে আছে কত জান, আল্লাহ হেফাজত করুক। নেন বাবাজি, নেন বাবাজি, নেন। হ্যাঁ বাবা, আমার মা, আপনারা যেখানে আছেন থাকুন, আল্লাহ আপনাদের নিয়ত পূর্ণ করুক। মা খালা, আপনারা যে বসে আছেন, একটি মা যদি নেককারিনী হয়, 1000 পুরুষের থেকে ওই মায়ের দাম আল্লাহর নিকটে বেশি।
সুবহানাল্লাহ।
আপনি জানেন না মায়েদের কত মর্যাদা আমার নবী দিয়েছেন। যাই হোক বাবা, আমার মায়েরা ভালো করে শুনুন। এমনি করে আপনার কেনা পৃথিবী সরজমিনে তিনি আপনার রোনাদারি করেন প্রত্যেক রাত, কিন্তু মনিব যখন এমনি করে আঘাত করে তার কষ্ট সে সহ্য করতেছে বাবা। হযরত গাউসে পাক আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা উঠেছেন, উঠে আপনার কিনা টুকটুক করে চলে গেছেন ওই জায়গায়, গিয়ে দেখে মালিক কালান্দার আর ওই জায়গাতে নাই, আর নাই। তখন আশপাশের লোককে জিজ্ঞাসা করছে কোথায় গেছে, যে বুড়ো এখানে ছিল, আল্লাহু আল্লাহু করতো, কোথায় গেছে? সবাই বলছে নেই, সে তো মারা গেছে। কি হয়েছে? মারা গেছে, মারা গিয়েছে। কোথায় দাফন হয়েছে? কোথায়? সেই লোককে আবার দাফন করে নাই কেউ, ওই ময়দানে ফেলে এসেছে। দেখো কি চিল কাকে তাকে ঠুকে ঠুকে খাচ্ছে। যাও ভালো করে বোঝেন। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি টুকটুক করে গেলেন, দেখছেন সত্য আপনার কিনা তার দেহটাকে চিল কাকে নুচে নুচে খাচ্ছে, এমনকি কুত্তাতে যাইয়া তাকে খাবল মেরে মেরে আপনার তুলতেছে। এমন সময় গাউসে পাক বলছেন, এই মার্দে কালান্দার, আমাকে বলেছো কাল আসলে উত্তর দেব, আর আজ তুমি চলে গেছো, এই কি কখনো সম্ভবপর নাকি? বলো, তুমি কি কখনো মিথ্যা কথা বলো নাকি? এই মার্দে কালান্দার বলো বলো। লাশ থেকে আওয়াজ আসছে, এই আব্দুল কাদের, তোমার প্রশ্ন কি বলো?
সুবহানাল্লাহ।
আওয়াজ আসছে, প্রশ্ন কি বলো? গাউসে পাক বলছেন, আমি বড় হয়ে মেহবুব হব না আশিক হব? তখন ওই লাশ থেকে আওয়াজ আসছে, আব্দুল কাদের, মেহবুব হওয়া বড় সহজ ব্যাপার, মেহবুব হওয়া বড় সহজ ব্যাপার। মেহবুব যদি কেউ হয় তাকে সব আদর যত্ন করে, আপ্যায়ন করে, থাকা জায়গা দেয়, খেতে দেয়, তার পায়ের পানি পর্যন্ত ধুয়ে পান করে, তার জন্য সুন্দর ব্যবস্থা হয়। এটা হলো মেহবুবের কাজ। আর আমার দিকে তাকাও, আমি হলাম আশিক।
আমার অবস্থা দেখো, আমাকে একটা কাফন পর্যন্ত জোটেনি, মাটি পর্যন্ত জোটেনি, এমনকি চিল কাকে আমার লাশ ঠুকে ঠুকে খাচ্ছে। আশিক হওয়া বড় কঠিন, মেহবুব হওয়া বড় সহজ।
সুবহানাল্লাহ।
এমন কথা যখন ওই মার্দে কালান্দার বললেন, গাউসে পাক বললেন, ও মার্দে কালান্দার, মেহবুব হওয়া যদি সহজ হয় তাহলে আমি আব্দুল কাদের আশিক হওয়া বড় কঠিন, আমি আশিক হয়ে জামানাকে দেখাবো।
সুবহানাল্লাহ।
যুবকরে, আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা শুধু কেমন আশিক হয়েছিলেন বাবা, আশিক আর মেহবুবের মধ্যে একটুখানি পার্থক্য মার্দে কালান্দারের কাছ থেকে তিনি নিলেন। আব্বাজি আমার অনেক কথা, এই জন্য আমি আপনাদেরকে বলি, আমার গাউসে পাক এমন করে আপনার মাদ্রাসায় ভর্তি হয়ে গেলেন, পড়াশোনা শেষ করেছেন। পড়াশোনা শেষ করার পরে যখন উনি পড়তে গিয়েছিলেন, মা তাকে শিক্ষা দিয়েছিলেন একটি কথা, বেটা কখনো যেন মিথ্যা কথা বলবে না।
সুবহানাল্লাহ।
যাওয়ার পথে 60 জন ডাকু সর্দারকে আপনার মুসলমান বানিয়েছিলেন। এ যুবক আমার অনেক কথা গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মাদ্রাসার পড়াশোনা শেষ করে উনি যখন আপনার কিনা মাদ্রাসায় গিয়েছিলেন, ওনার বয়স ছিল তখন 18 বছর। আর মা সন্তান জন্ম দিয়েছিলেন তখন আম্মা জানের বয়স ছিল 60 বছর। খেয়াল করবেন, উম্মুল খায়র ফাতেমা 60 বছর বয়সে মা হন, গৌসে পাকের 18, তাহলে 60 আর 18 78 বয়স, 78 বছর বয়স আম্মা জান। তখন তিনি যাচ্ছেন। এ যাওয়ার সময় অনেক ঘটনা, আমি ওগুলো বলছি না। এখন মাদ্রাসাতে পড়াশোনা সমাপ্ত করে উনি জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যাওয়ার পরে উনি জঙ্গলে আল্লাহ আল্লাহ করতেছেন বাবা, এমনকি এক মাস, 2 মাস, 3 মাস খাওয়া নাই, এক বছর কোনো খাবার নাই। গাউসে পাক আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করতেছেন রাত দিন রাত দিন ইবাদত বান্দেগি করে, এমনকি গাউসে পাক উঠে দাঁড়াতে পারেন না, আল্লাহর ইবাদতের মশগুল হয়ে আছেন। কারণ তিনি বলেছিলেন আমি আশিক হয়ে দেখাবো।
সুবহানাল্লাহ।
যুবকেরা আমার গাউসে আযম abdul Qadir Jilani গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ক্লান্ত বোধ, এ বাবাজি আমার, গাছের পাতা পর্যন্ত উনি চিবিয়ে খেয়েছেন। এ যুবকেরা আবার এমনি করে তিনি আশিক সেজেছেন। তিনি পৃথিবীর সাথে জমিনে এমনি করে চলতে চলতে একদিন গাউসে বলেন, আমি এমনি করে চলতে চলতে একটা মসজিদে এসেছি। এখন সে মসজিদে একটা লোক ঢুকে গেল, ওই লোকটার কাছে একটা ঝোলা রয়েছে, ওই ঝোলা থেকে কিছু খাবার বার করেছে, আর আপনার কিনা সে লোকটা খেতে আরম্ভ করে দিয়েছে। তার আমি তো চোখ খুলতে পারি না, যা করে চোখটা চেয়ে আছি তার দিকে, আর আমার এত ক্ষুধার জ্বালা, সে যে নিজের মুখে হা করে খাবার ভরে, তার খাবার দেখে আমার নিজের মুখটা হা হয়ে যায়। এমন সময় আমার দিকে যখন তার নজর পড়লো, সে আমাকে ইশারা করলো, আয় পাগলের দিকে এসো। আমি তার সন্নিকট হলাম। সন্নিকট হওয়ার পরে তিনি আমাকে বলতেছেন, লে, খুব কষ্ট করে গেছি ওনার কাছে। উনি আমাকে বলছেন, লে, এ খাবার তোরও নয় আমারও নয়, খেয়ে নে।
সুবহানাল্লাহ।
গৌস পাক বলছেন, তোমারও নয় আমারও নয়, আমাকে খেতে বলছি, কিরকম করে খাবো? সঙ্গে সঙ্গে বলেন, না, এ খাবার খাওয়া যাবে না।
সুবহানাল্লাহ।
আগে বলেন কেন আমার নয় তোমারও নয় খাও। আমি মনে করলাম তোমার খাবার আমায় দিচ্ছ, কিন্তু এখন বলছে আমারও নয় তোমারও নয়, খাও। সঙ্গে সঙ্গে বলছি, না বললে আমি খাবো না। এমন সময় তিনি বলছেন, বাবা আমার বাড়ি হলো জেলার নগরে, বাগদাদের জেলার নগরে আমার বাড়ি, আমার গৌস পাকের বাড়ি হলো জেলানে। এমন সময় গ্রামের নিজের এলাকার নাম শুনতে চমকে গেলেন, বলে শুনে নেন শুনে নেন, আমার ওই এলাকার মাঝে এমন একটা আবিদা জাহিদা নেককারিনী খাতুন থাকে, তার ওই ওসিলায়, তার ওসিলা দিয়ে যদি কেউ কখনো দোয়া চায় সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়। যদি এলাকায় বৃষ্টি না হয়, ওই মহিলাটার ওসিলা দিয়ে যদি দোয়া চায়, আল্লাহ সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
তিনি কে? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, জানেন না, তিনি উম্মুল খাইর ফাতিমা।
সুবহানাল্লাহ।
আমার গৌসে পাক তার মায়ের কথা শুনতেছি, এমন তিনি আমাদের এলাকায় মহল্লায় বসবাস করেন। আমি তেজারাতে আসছিলাম, আমাকে তিনি ডেকে বললেন, আয় বাবা আমার, তুমি যখন যাচ্ছ আমার আব্দুল কাদেরকে আমার পক্ষ থেকে এই আশরাফিগুলো দিয়ে দেবে, দিরহামগুলো দিয়ে দেবে। আমি এসেছি খুঁজে খুঁজে আমার সমস্ত অর্থগুলো শেষ হয়ে গেছে। আজকে প্রথম সেই খাতুনের দেওয়া অর্থ থেকে আমি খাবার কিনে এই মসজিদে ঢুকেছি, আর তুমি আমার কাছে খাবার চেয়েছো, তাই বলেছি তোমারও নয় আমারও নয়, খাও।
সুবহানাল্লাহ।
অলি দিগের রাজা মহারাজ নাও মোদের সালাম খানি আব্দুল কাদের যে নি অলি দিগের রাজা মহারাজ নাও মোদের সালাম খানি আব্দুল কাদের।
সুবহানাল্লাহ।
খুব জোরে আব্দুল কাদের যে আনি কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের যে আনি অলি দিগের রাজা মহারাজ মোদের সালাম খানি আব্দুল
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
রসুল পাকের তুমি পিয়ার মাওলা আলী নয়ন তারা। মা ফাতিমার প্রাণের দুলাল হাসান হোসেনের জিগার পারা সর্বগুণে গণমণি সর্বগুণে গণমণি তুমি মেহবুব সুবহানি আব্দুল কাদের। হয়নি বাবা, এই আওয়াজে বোঝা যাবে না, আরো জোরে। আব্দুল কাদের
জিলানী
নি অলি দিগের রাজা মহারাজ নৌমদের সালাম হানি আব্দুল
খানি abdul Qadir Jilani
আনি কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের যে মুসিবতে পড়ে মোরা ডাকি তোমায় দাস্তাগীর মুহূর্তে উদ্ধার করো ও গো মোদের বড় পীর। জোরে বল
সুবহানাল্লাহ।
নাই তুলনা বিশ্ব মাঝে, নাই তুলনা বিশ্ব মাঝে, তুমি মেহবুব সুবহানি আব্দুল
কাদের জিলানী
নি অলি দিগের রাজা মহারাজ নমদের সালাম
খানি আব্দুল কাদের জিলানী।
মুসিবতে পড়ে মোরা ডাকি তোমায় দাস্তেগীর, উদ্ধার করো ও গো বড় পীর, নাই তুলনা বিশ্ব মাঝে, তুমি মেহবুব সুবহানি আব্দুল কাদের
জিলানী।
আরো জোরে আব্দুল কাদের
জিলানী।
হে বাবা, আপনার ওনার নাম নিতে কষ্ট হচ্ছে? ওলিদের সম্রাট তিনি। আব্বাজি শুধু তাই নয়, আরো একটি, এর সঙ্গে আর একটি কলি বলি। নজদি ওয়াহাবির ফিতনায় পড়ে যায় বুঝি মোদের ঈমান, বেদিন দিকে অত্যাচারে বড়ই মোরা পেরেশান। পাঞ্জাতানের দুহাই তোমার, পাঞ্জাতানের দুহাই তোমার, কত মুশকিল আসানি আব্দুল কাদের জিলানী অলি দিগের রাজা মহারাজ মোদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। গৌসে পাক আমার বললেন, বাবা আপনি কি আমায় চেনেন? না না না, এলাকায় খুঁজতেছি আব্দুল কাদের, খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি, আমার অর্থ সব শেষ হয়ে গেছে। বলে আমাকে চেনেন? আপনি যাকে খুঁজতেছেন সেই আব্দুল কাদের হলাম আমি।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি নেন, আপনি নেন, এটা আপনার খাবার। উনি বলছেন, আগে বলেছেন আমারও না তোমারও না। আরে আমি তো আপনাকেই ইয়ে হালাত কেন? আমি তো শুনেছি বাগদাদের সর্বশ্রেষ্ঠ আলেম আপনি, আপনি মার্দে কালান্দার, আল্লাহর মেহবুব, কিন্তু এ হালাত কেন? ইশক আমাকে এমন বানিয়েছে। সরকারে আলা হযরত আজিমুল বরকত আলাইহি রহমান দোয়ান বলে, আয়ে ইশক তেরে সদকে চলনে সে ছুটে সস্তে, जो आग बुझा देगी वो आग लगाई है।
সুবহানাল্লাহ।
ये ইশক আলাদা, আশিক আলাদা। আমার বাবাজি ভাইয়ারা, শুধু তাই নয় বাবা, হযরতে রাবিয়া বাসারি রহমাতি সালামুল্লাহি এমনি করে রহমাতিল্লাহি আলাইহা পৃথিবীর জমিনে এমন ছিলেন বাবা, এমন করে রাতের বেলা ইবাদত বান্দেগি করেন, রাতের বেলাতে আপনার পায়ের হালাত এমন করে কান্নাকাটি করতেছেন, আল্লাহ আমার মনিবকে আপনি হেদায়েত দিন, আমার মনিবকে আল্লাহ আপনি কলেমা নসিব করে দিন, আমার মনিব যেন আল্লাহ তোমার পাগল হয় তৌফিক দিন, এমন করে আপনার দোয়া চাচ্ছেন। ওই মনিব রাতের বেলাতে না ঘুমিয়ে সারা রাত আপনার ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে কি মনে হয়েছে, ওই দিন রাবিয়ার ঘরের দিকে যেই না আপনারা গিয়ে গেছেন, রাবিয়ার ঘরের দিকে গিয়ে যাওয়ার পরে দেখে আকাশ থেকে একটা নূরের শিকল ঘরে প্রবেশ করে, আর ওই শিকলের মাঝে যেন একটি হ্যালোজিনের মতো আলো জ্বলে, আর ওই আলোয় পড়ে রাবিয়া আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মালিক আমার মনিবকে তুমি হেদায়েত দান করো।
সুবহানাল্লাহ।
মনিব চিন্তা করছে, আল্লাহ যে মেয়েটাকে আমি এত আঘাত করলাম, ওই মেয়েটা আমার জন্য দোয়া করে, সত্যি আমার আঘাত করা ভুল হয়ে গেছে, আমার অপরাধ হয়ে গেছে। মনিবের আর ঘুম হয় না, সারা রাত অপেক্ষা করে রাবিয়ার জন্য। সকালবেলা ইশরাকের নামাজ পড়ে যখন আম্মা আমার চলেছেন ওনার বাড়ি কর্মে, এমন সময়তে ডাক দিচ্ছেন, মা রাবিয়া কাছে আয় না মা। যেই না কাছে এসেছেন সঙ্গে সঙ্গে আপনার কিনা বলছেন, মা আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমার প্রতি অত্যাচার করে বড় ভুল করেছি, কারণ তোমার মতো নেককারিনী মেয়ে আমি জীবনে চোখে দেখিনি মা, আমি তোমাকে এত আঘাত করলাম, তারপরও তুমি আমার জন্য দোয়া করছো, আমার হেদায়েতের জন্য দোয়া করতেছো। সঙ্গে সঙ্গে রাবিয়া বাসারি বলে, আপনি আমার বাপ তুল্য, চাচাজির মতো, বাপের মতো, আমি আপনার কথা মনে রাখিনি, মাফ করে দিলাম। এমন মাফ যখন করে দিয়েছে, সঙ্গে সঙ্গে মুনিব বলছেন, মা রাবিয়া, আজ থেকে তোমাকে আমার ঘরে দাসী হয়ে জীবন যাপন করতে হবে না, তুমি আমার কন্যার মতো বাড়ি থাকবে।
আজ থেকে আজাদ, যেখানে ইচ্ছা তুমি যাও, বাধা নাই। রাবিয়া বাসারি দেখেন, আমি যখন জায়গায় এলাম জায়গা আমার পরিষ্কার হয়ে গেল। এবার উনি বলছেন, চাচাজি আমার মন ভালো লাগে না, আমি শুনেছি ইলমে মারিফাত হাসিল করার জন্য আল্লাহর একজন প্রিয় বান্দা আছে নিকটে, যার নাম হলো হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে রাবিয়া বাসারি গেলেন। যাওয়ার পরে উনি আপনার কিনা বায়াত গ্রহণ করে নিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ মহান আল্লাহ পাক কোরআন মাজিদের সূরা আল কাহফের 17 নম্বর আয়াতের ভিতরে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত দান করে সে হেদায়েত প্রাপ্ত হয়, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন পথ প্রদর্শক আউলিয়াকে মুর্শিদ রূপে পাবে না। তাহলে যারা আল্লাহ পাক হেদায়েত যাদের চেয়েছেন তারাই দুনিয়ায় মুর্শিদ পেয়েছেন, আর যারা মুর্শিদ পায়নি আল্লাহর কোরআন মোতাবিক তা আল্লাহর নিকটে হেদায়েত প্রাপ্ত হয়নি। মুর্শিদ যারা পায় আল্লাহর নিকট হেদায়েত প্রাপ্ত তারাই। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মুর্শিদ গাউসে পাক মুর্শিদের গোলামি করেন। গরিব নওয়াজ 20 বছর পোটলা বহন করেছেন, করেননি? খাজা তোমার নামটি মজা, জপি দিবাস রজনী মাইনুদ্দিন নাম খানি।
সুবহানাল্লাহ।
হিন্দাল গরিব নওয়াজ তুমি আতা এ রাসূল, আউলিয়াদের মাথার তাজ চিশতিয়া তরিকার মূল, তোমার প্রতি সহায় অতি খাজা ওসমান হারুনি মাইনুদ্দিন নাম খানি। খাজা তোমার নামটি মজা, জপি দিবাস রজনী মাইনুদ্দিন নাম।
জোরে বলুন না, আরো জোরে বলুন না।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, তুমি কোন ক্ষেতের পচা মূলো যে তোমার মুরিদ হতে হবে না? কে বলেছে তোমার মুরিদ হতে হবে না? আব্বাজি আমার এই জন্য তো বলা হয়েছে, মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা।
সুবহানাল্লাহ।
মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা, সঠিক পথে পাবে সন্ধান, হেলা করো না। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। একটা কলি বলি এই গজলের। ফুলের মধ্যে মধু আসে, গোবরে পোকা কি তারা টের পেয়েছে? ফুলের ভিতর মধু আসে, গোবরের পোকা কি তারা টের পেয়েছে? কেবল মৌমাছি মধু চুনেছে, মধুপূর্ণ মোচা খানা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। সোনার খনি থাকলে তোমার ওগো সদন নইলে সবই বেকার। সদনকারী হয় স্বর্ণকার, সদনকারী হয় স্বর্ণকার, এসিটি পুড়ি করে পাকা সোনা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। তুমি পীর ধরবা না, সাধনা করবা, কচু পাওয়া, কিছুই জানো না। ইবাদতের মর্ম, ইবাদতের হাকিকাত তুমি জানো না, হাকিকাত জানো, ইলমে তাসাউফ হাসিল করো। আজ কত দল, কত মত, কত পথ, কিন্তু ইলমে তাসাউফের অভাব বলেই এত। আর ইলমে তাসাউফ যদি আমাদের ভিতরে থাকতো তাহলে এই জিনিসগুলো আমাদের মধ্যে থেকে দূরে সরে যেত। অভাব একটি, সেটা ইলমে তাসাউফ। মসজিদ সুন্দর, নামাজিও ভর্তি, আল্লাহ রাসূল বলেন, কিন্তু এমন হালাত হবে মানুষের ভিতরে যে জিনিসটি দরকার ওটাই থাকবে না। তার নাম কি?
তার নাম কি? ঈমান। বাপজি, আগে ছিল মসজিদ কাঁচা, মানুষ ছিল ইমানদার পাকা। আর এখন মসজিদ হলো খুব পাকা, ইমানদার বড়। ঠিক না বলে? সুন্দর লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মসজিদ করছে, কিন্তু আসল জায়গায় খালি। আর আমি আপনাদের কদমে হাত রেখে বলি, বাপ, আগে এই জায়গাটা ঠিক করেন। চেহারা সুন্দর করার জন্য কত রকমের সাবুন, ফেস ওয়াশ, কত রকমের ক্রিম ব্যবহার করি। কেন? এটাকে মানুষ দেখবে। এটাকে কে দেখবে? মানুষ দেখবে। তাই চেহারার জন্য যদি এত ট্রিটমেন্ট করতে হয়, তা দিলটা আল্লাহ দেখেন, আল্লাহ চেহারা দেখেন না। তা মানুষ দেখার জন্য যদি এত ট্রিটমেন্ট করতে হয়, তা যে দিল আল্লাহ দেখেন, সে দিলটা আমাদের কেমন ট্রিটমেন্ট করা দরকার।